আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আসলাম। নিয়ে আসলাম একটা রেসিপি, একদম সহজ, মন প্রাণ গরমে ঠান্ডা হয়ে যাবে, পবিত্র মাহে রমজান ইফতারে রাখতে পারেন শরবত। তরমুজ দিয়ে কিভাবে শরবত বানায় এটা কিন্তু আপনারা সব জায়গায় দেখতেছেন। তরমুজ দিয়ে বিভিন্ন রকমের শরবত বানানো হওয়া লাগছে, আপনারাও বানিয়ে নিন এই পদ্ধতিতে, এইভাবে দেখে একবার হইলেও ট্রাই করেন, একদম মন প্রাণ কলেজা ঠান্ডা হয়ে যাবে যে এত সুন্দর এই শরবতের টেস্ট। আর আমি কিভাবে বানালাম, কি উপকরণ দিয়ে দেখে নিন সহজভাবে সহজ রেসিপি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আমার রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার জন্য সুযোগ করে নেবেন। এখানে আপনারা আলাম তরমুজও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে তরমুজগুলো কেটে নিয়ে এখন ছোট ছোট করে কিউট করে আমি কেটে নেব। তরমুজটা অবশ্যই খুব মিষ্টি হতে হবে এবং লাল টকটকা হতে হবে। আমার তরমুজটা কিন্তু পেকে গেছে, খুব সুন্দর তরমুজটা ছিল, অসাধারণ। এমনিও কিন্তু ইফতারে আমরা খেয়েছিলাম, দুর্দান্ত কিন্তু এই তরমুজটা ছিল। তো এখন আমি কেটে নিয়েছি, এখন কুটি কুটি করে আমি কেটে নেওয়া লাগছে যাতে অবশ্যই একটু সুবিধা হয় আমার জন্য, দ্রুত হয়ে যায়। আপনারা বড় করেও কিন্তু কেটে, যেহেতু এটা আমি এখন এটা মিক্সিং জালের ভিতরে দেবো, আগের তো আমি একটু ই করে নেওয়া লাগছে, পেস্ট করে নেওয়া লাগছে হালকা। আর মিক্সির ভিতর মানে ব্লেন্ডার মেশিনে দিলে কি হবে যে জাস্ট 1 মিনিট কিন্তু ঘুরেলি কিন্তু জাস্ট হয়ে যাবে, 1 মিনিট কিন্তু একটু পিষে নিতে হবে। এই জন্য আমি দ্রুত মানে একটু হাত দিয়েও কিন্তু থেতলেই নিয়েছি। দেখুন দিয়ে দিলাম তরমুজ, পুরো তরমুজই দিয়ে দিলাম। এখানে বেশিটা কোনো ফেটকার নাই, বেশি এমনি তরমুজের বেশি খাওয়া যায়, কোনো সমস্যা নাই। এখানে দিয়ে দিলাম ড্যানিশ, যেটা মিল্ক ওই যে যেটা ই থাকে কৌটোতে থাকে সেটাই দিয়ে দিতে হবে একদম ভরপুরভাবে। আপনাদের মনে যত ইচ্ছে আছে ইচ্ছাভাবে এটা ব্যবহার করতে পারেন, একদম এখানে কোনো মাপকাঠি নয়। এখানে আমি পরিমাণ আমি একদম আমার মন মতন এখানে আমি দিয়ে নেওয়া লাগছি কন্ডেল মিল্কস। কন্ডেল মিল্ক যেটা যেটা ড্যানিশ বলে কন্ডেল, সেটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে দিলাম কিছু বাদাম কুচি, আর দিয়ে দেবো সামান্য একটু টেস্টফুলের জন্য রবজা। এটা আমার পছন্দ, এই জন্য আমি এই শরবতটা এই হতে বানাই, এই জন্য ভাবলাম যে আমি একটু রবজা দিয়ে আপনারাও দিতে পারেন, টেস্ট কিন্তু অসাধারণ টেস্ট পাবেন। আবারও আমি কন্ডেন্স মিল্ক দিয়ে দিলাম পরিপূর্ণভাবে, একদম ভরপুরভাবে, মানে যে একদম আমার মনের ইচ্ছে মতন আমি এখানে ঢেলে দিয়েছি। তো এখন আমার দেখেন তো হয়ে গেছে, কিন্তু আমার শরবতটা কিন্তু একদম ইয়ে গেছে। এখন একটু মিক্স করে নেওয়া, দেখতে কি সুন্দর কালার, কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়েছে। আর একটু টেস্টফুলের জন্য দিয়ে দিলাম আমি 10 টাকার প্যাকেটে যে গরু দুধগুলো পাওয়া যায়, গুঁড়ের দুধ, সেটাই আমি দিয়ে দিলাম 1 প্যাকেট, মানে আর একটু টেস্ট পাওয়ার জন্য। এটা যত টেস্ট হবে, যত কিছু মিলাবেন ততই কিন্তু আরও বেশি টেস্ট হবে। আর দিয়ে দিলাম বাদাম কুচি, কেন কি গালে যখন আপনি শরবতটা খাবেন দাঁতের নিচে পড়বে বাদাম কুচি, অসাধারণ টেস্ট পাবেন। আর দিয়ে দিলাম যেটা ফালুদার ভিতরে যেটা ওই যে আপনার তুপমার দানা যেটা ব্যবহার করে আমরা ফালুদার ভিতরে, তার কিছুটা বিচি আমি এখানে ভিজে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম আমার পছন্দ মতন অনুযায়ী আমি কিছুটা দিলাম। এখন আমার শরবত কিন্তু একদম রেডি। এখন আমি সার্ভ করব।
গ্লাসে আমি পরিবেশন করব। দেখুন কত সুন্দর কালার আসছে, অসাধারণ কিন্তু কালার আসছে। আপনার মনে যত ইচ্ছে আছে ইচ্ছে মতন এখানে জিনিসপত্র ব্যবহার করতে পারেন এবং বানিয়ে ইফতারের পার্টিতে আপনারা রাখতে পারেন। এত সুন্দর একটা মন প্রাণ ঠান্ডা হওয়ার মতন একটা শরবতের রেসিপি। উপর থেকে দিয়ে দিলাম একটু রবজা এবং দিয়ে দেবো কিছুটা বাদাম কুচি দেখার জন্য এবং সুস্বাদু জন্য। আর রবজা দেওয়াতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, একদম মিল্ক কত সুন্দর দেখেন, দেখে আপনারা বুঝতে পারতেছেন। আশা করি এই রেসিপি ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।